তোমার সব দোয়া আল্লাহ কবুল করে? বলে হ্যাঁ, আমার সব দোয়া কবুল করে, তবে আমার একটা দোয়া আছে যেই দোয়াটা এখনো পর্যন্ত কবুল হয় নাই। আমার এমন একটা চাওয়া আছে যেই চাওয়াটা এখনো পর্যন্ত কবুল হয় নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, কোন চাওয়া তোমার এখনো পর্যন্ত কবুল হয় নাই? বলে আমার ওই চাওয়াটা হচ্ছে, আমি আমার বাবার কাছ থেকে শুনছি বর্তমান জমানার একজন বড় আলেম আছে, বড় ইমাম আছে, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি। আমার বড় আশা, আমার বড় চাওয়া, ওই ইমাম আহমদ ইবনে হাম্বলকে যদি আমি এক নজর দেখতে পারতাম, এটা হচ্ছে আমার মনের চাওয়া। আমার যত দোয়া আছে সব দোয়া আল্লাহ কবুল করছে, ঠিক আছে, তবে আমার এই চাওয়াটা এখনো পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন নাই। ওই ইমাম আহমদ ইবনে হাম্বলকে আমি এখনো পর্যন্ত দেখি নাই। যুবক তো চিনে নাই যে এটা ইমাম আহমদ ইবনে হাম্বল। ইমাম আহমদ ইবনে হাম্বল মনে মনে বলে, আল্লাহ, যুবক তুমি যেই অপেক্ষা এতদিন আসো, যাকে দেখার জন্য তুমি দীর্ঘ আশায় বসে আসো, যেই দোয়া আল্লাহর কাছে চাইতেছো কিন্তু আল্লাহ বলতেছো যে আল্লাহ কবুল করে নাই, যুবক তোমার ওই চাওয়াটাও আল্লাহ রব্বুল আলামিন কবুল করে দিছে। তুমি যাকে দেখার জন্য বসে আছো ওই ইমাম আহমদ ইবনে হাম্বল হচ্ছে আমি। সুবহানাল্লাহ। দেখেন, ইস্তিগফারের আমল করছে, আল্লাহ রব্বুল আলামিন যুবককে মুস্তাজাবুদ দাওয়া বানাইছে এবং তার সমস্ত চাওয়া আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিছে। তো এই ইস্তিগফার আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই ইস্তিগফার যদি আপনি আমি পড়ি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এমন দামি বানাইবে। ওই যুবক তো জমানার এরকম কেউ ছিল না, বড় আলেমও ছিল না, কিন্তু তারপরেও আল্লাহ রব্বুল আলামিন তাকে এত দামি বানাইছে। আমল একটাই ছিল যে সর্বদা ইস্তিগফার করতেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সর্বদাই আমল করতেন। এজন্য রাসূল বলেন, কেউ যদি ইস্তিগফার করে আল্লাহ রব্বুল আলামিন তাকে দাবি বানায় দেয়। হাদিসের কিতাবের ভিতরে রাসূল বলছেন যে ইস্তিগফারের আমল করো, দৈনিক কমপক্ষে 100 বার ইস্তিগফার করো, আল্লাহ রব্বুল আলামিন তোমার চাওয়া সমস্ত কিছু আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তা দিয়া যাইতেছেন, কিতাবের ভিতরে আসছে যে আবু হুরায়রা যাইতেছেন, এক মহিলা সামনে এসে হাজির হয়েছে, বলতেছে আবু হুরায়রা আপনার সাথে কিছু কথা আছে। আবু হুরায়রা বলতেছে দূরে থাকো, তোমার আর আমার ভিতরে দূরত্ব বজায় রাখো, তুমি যদি আমার কাছে আসো আমরা এখানে দুইজন না আরেকজন এসে হাজির হবে শয়তান, এই জন্য দূরে থাকো, দূর থেকে বলো। তখন ওই মহিলা গাছের আড়ালে দাঁড়ায়া বলতেছে আবু হুরায়রা আমার একটা কথা আছে, যে কথাটা আমি আপনার কাছে বলতে চাই। বলে কি কথা বলেন? বলে আবু হুরায়রা আমি তো একটা গুনাহ করে ফেলাইছি, আমি তো মারাত্মক একটা গুনাহ করে ফেলাইছি, এখন আমি ঘুমাইতে পারি না, খাইতে পারি না। আমি যখন খাইতে যাই, আমি যখন লোকমা দেই, তখন আমার লোকমা কেমন জানি আমাকে বলে, আরে তুই তো গুনাহগার, এরকম গুনাহ করছস, আমি খাইতে পারি না। আমি ঘুমাইতে গেলে বালিশের সাথে যখন মাথা লাগাই, বালিশ কেমন জানি আমাকে বলে তুই গুনাহগার, তুই আমার সাথে মাথা লাগাইস না, আমি তো ঘুমাইতে পারতেছি না, থাকতে পারতেছি না। আবু হুরায়রা বলতেছে কি গুনাহ তুমি করছো?
বলে, আমি গুনাহ করেছি, আমি জেনা করে ফেলাইছি। শুধু যে জেনা করছি তা না, জেনা করার পর আমার গর্ভে একটা সন্তান আসছে। ওই সন্তানটা যখন প্রসব হইছে, দুনিয়াতে যখন সন্তানটা আসছে, তখন আমি লোক মুখে কিভাবে আমার মুখ দেখাবো, এই ভয়ে, এই শরমের লজ্জার ভয়ে আমি আমার ওই সন্তানটাকে অমুক পাহাড়ের উপরে নিয়ে পাহাড় থেকে ফালায়া দিছি। এরপর নিচে নাইমা পাথর দ্বারা চাপা দিয়ে আমি আমার সন্তানটাকে হত্যা করছি। নাউজুবিল্লাহ। বলে, আমি জেনা করছি সেটাও গুনাহ, তবে আমার ওই নিষ্পাপ আমি গুনাহ করছি, সন্তানটা তো কোনো গুনাহ করে নাই, এজন্য ওই সন্তানটাকে হত্যা করার পর থেকে আমি আর ঘুমাইতে পারি না, খাইতে পারি না, এগুলা আমার ভিতরে অস্থিরতা বিরাজ করতেছে, এখন কি করব? যখন এই কথা বলছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, তুমি গুনাহ করছো ঠিক আছে, কিন্তু তুমি ওই নিষ্পাপ বাচ্চাটাকে কেন মারলা? আমি তোমার কিছু বলতে পারবো না, দূর হয়ে যাও। বের করে দিস, যাও তুমি এখান থেকে বের হয়ে যাও, তোমার ব্যাপারে কিছু আমি বলতে পারবো না, যে তোমার এটার কোনো ব্যবস্থা আছে কিনা আমি বলতে পারবো না। তখন মহিলা চলে গেছে, কাঁদতে কাঁদতে চলে গেছে। আবু হুরায়রা আবার যখন হাঁটতেছেন, মনে মনে চিন্তা করলেন, আরে কি করলাম, আমার আল্লাহ রব্বুল আলামিন তো গফার, গফুরুর রহিম, দয়াশীল, পরম ক্ষমাশীল। তো মহিলা গুনাহ করছে, আমি কেন তাকে তাড়াইয়া দিব? আমার নবী তো এখনো জীবিত আছে, নবীর কাছে কেন না নিয়ে আমি তাকে কেন তাড়াইয়া দিছি? আবু হুরায়রা মনে মনে চিন্তা করতেছে, আমি মনে হয় খারাপ কাজ করে ফেলাইছি, কারণ ওই মহিলাকে নবীর কাছে নিয়ে গেলে নবী যে কোনো একটা ব্যবস্থা করতেন যে তুমি একটা কাজ করো, কিন্তু আমি নবীর কাছে না নিয়ে তাকে কেন তাড়াইয়া দিলাম? এজন্য আবু হুরায়রা মনে মনে কষ্ট পাইতেছে। এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া তার দরবারে গিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, অমুক একজন মহিলা আমার কাছে আসছিল, রাসূলুল্লাহ আমি তো সে আমার কাছে এরকম গুনার কথা বলছে, সে নাকি জেনা করছে, তার গর্ভে সন্তান আসছিল, ওই সন্তানটাকে সে নিজের হাতে হত্যা করছে, আমার কাছে আসছিল, তবে আমি তাকে তাড়াইয়া দিছি। ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হইতেছে আমি একটা খারাপ কাজ করছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা, অবশ্যই তুমি খারাপ কাজ করছো, তুমি কেন ওই মহিলাকে তাড়াইয়া দিছো? আবু হুরায়রা, তুমি কি জানো না আল্লাহ রাব্বুল আলামিন যিনি গফুরুর রহিম, ক্ষমাশীল, পরম ক্ষমাশীল, কেউ যদি অনেক অনেক গুনাহ করে আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এসে ক্ষমা চায়, আমি আল্লাহ ক্ষমা করে দেয়। অনেক গুনাহ করে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আমার আল্লাহ ক্ষমা করে দেয়। এরকম অনেক লোক আছে যে সারা জীবন গুনাহ করছে, কিন্তু এমন একটা আমল করছে যে আমলের কারণে আল্লাহর কাছে দামি হয়ে গেছে, জান্নাতি হয়ে চলে গেছে, আছে না? আবার এরকম অনেক বুজুর্গ আছে সারা জীবন নামাজ পড়ছে, বুজুর্গ ছিল, কিন্তু মৃত্যুর সময় কালিমা নসিব হয় নাই, ইমান না নিয়ে কবরে গেছে, আছে কিনা নাই? এরকম আছে। তো নবী বলতেছে, তুমি কেন তাকে তাড়ায় দিছো?
সে গুনাহ করছে, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করতো, তুমি কেন তাড়ায় দিস? তখন আবু হুরায়রা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মারাত্মক কাজ করছে, এই জন্য আমি তাকে তাড়ায় দিছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা, তুমি জানো না তুমি তাকে তাড়ায় দিছো, ঠিক আছে, আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে আমার কাছে আয়াত নাযিল করছে যে যেই মহিলা তোমার কাছে আসছিল গুনাহ করছে, ঠিক আছে, সে গুনার সে এমনভাবে আল্লাহর কাছে তওবা করছে, আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা কইরা জান্নাতি বানায় দিছে। সুবহানাল্লাহ। আল্লাহ পবিত্র কোরআনের আয়াত জিবরাইলের মাধ্যমে নবীর কাছে সাথে সাথে নাজিল করছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলেন, হে নবী, নবীকে আল্লাহ রব্বুল আলামিন যারা দিচ্ছেন, নবী আবু হুরায়রাকে বলতেছেন, আবু হুরায়রা, তুমি যে ওই মহিলাকে তাড়ায় দিছো, তুমি জানো না ওই মহিলা আল্লাহ রব্বুল আলামিনের কাছে কেমন তওবা করছে? আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে আমার কাছে আয়াত নাজিল করছে। আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। কেউ যদি গুনাহ করে, গুনাহ করার পর ইস্তিগফার করে, তওবা করে, এবং তওবা করার পর সে আবার মুমিন হয়ে যায়, তারপরে নেক আমল করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহটাকে কাইটা দিয়া গুনার জায়গায় নেকি দিয়া আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতি বানায় দেই। গুনাহকে কাইটা দিয়া গুনার জায়গায় নেকি দিয়া আমি আল্লাহ তাকে জান্নাতি বানায় দেই। যখন এই কথা বলছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায়া বলতেছে, মারাত্মক তো কাজ করে ফেলাইছে, ওই মহিলাকে আবার যায় বলতে হবে। তো বাজারে গিয়া সবাইকে ডাক দিয়া বলতেছে, আজকে কোন মহিলা সকালবেলা আমার কাছে আসছিল, যে এরকম একটা মাসালার জন্য আমার কাছে আসছিল, আমি তাকে তাড়াইয়া দিছিলাম। তো অনেক খোঁজাখুঁজির পর ওই মহিলা এসে বলতেছে যে আবু হুরায়রা, আমি আসছিলাম আপনার কাছে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আপনি আমার কাছে আসছেন, আমি না যাই না আপনাকে তাড়াইয়া দিছি, তবে আপনি শোনেন, আপনার প্রতি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা সুসংবাদ আছে। সেটা কি? সেটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আপনার এই তওবার কারণে, আপনার আল্লাহর কাছে ইস্তেগফার করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহকে মাফ করে দিছে এবং গুনাহকে নেকি দ্বারা বদলে আল্লাহ আপনাকে জান্নাতি মানুষ বানায় দিছে। সুবহানাল্লাহ। যখন এই কথা বলছে, মহিলা খুশি হয়ে গেছে, এতটাই খুশি হয়েছে। মহিলা বলে, আবু হুরায়রা, আমি এখন কি করব? এতটাই খুশিতে আত্মহারা হয়ে গেছে। সে বলতেছে, আবু হুরায়রা, আমার কিছু নাই, যা আমি এখন করব। তবে আবু হুরায়রা, ওই মদিনার পাশে আমার একটা খেজুরের একটা বাগান আছে, আবু হুরায়রা তোমাকে সাক্ষী রাখলাম, আমার এই খেজুরের বাগানটা আল্লাহ রব্বুল আলামিন যেহেতু আমাকে মাফ করে দিছে, আমার এই খেজুরের বাগান আমি আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় আমি আমার এই খেজুরের বাগানটা দান করে দিলাম। সুবহানাল্লাহ। তাইলে মহিলা ইস্তেগফার করছে, ইস্তেগফার করার কি করছে আল্লাহ তার গুনাহগুলাকে মাফ করে দিছে। এই জন্য ইস্তেগফার এমন একটা আমল, যে ব্যক্তি ইস্তেগফারের আমল করবে আল্লাহ তাকে দায়ী বানায় দেবে।
পবিত্র কোরআনের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে ইস্তেগফারের আমল কেউ যদি করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে কয়েকটা পুরস্কার দেয়, কয়েকটা ভাবে সহযোগিতা করে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাতুন নূহ এর 10 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, কেউ যদি তার রবের ইস্তেগফার করে, কেউ যদি তার রবের কি করে ইস্তেগফার কেউ যদি পড়ে, ইন্নাহু কানা গাফফারা, এক নম্বর আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলাকে মাফ করে দিবে। এক নম্বরে কি করবে? গুনাহগুলাকে মাফ করে দিবে। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আল্লাহ বলে দুই নম্বর কেউ যদি ইস্তেগফার করে, দুই নম্বর ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে তার জন্য রহমতের বৃষ্টি তার জন্য পাঠিয়ে দিবে, রহমতের বৃষ্টি তার জন্য পাঠিয়ে দিবে। ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, তিন নম্বর কেউ যদি ইস্তেগফারের আমল করে, আল্লাহ রব্বুল আলামিন তার ধন সম্পদের যদি সংকট থাকে, আল্লাহ রব্বুল আলামিন তার ধন সম্পদের ভিতরে বৃদ্ধিটা দিয়ে দিবে, ধন সম্পদ বাড়াইয়া দিবে। এটার জন্যই তো আমরা কাজ করি, সময় পাই না যে আমার টাকা পয়সা হোক ধন সম্পদ হোক, এর জন্য তো কাজ করি না, ইস্তেগফার করার সময় পাই না। আল্লাহ বলেন ইস্তেগফার করলে তিন নম্বরে আমি আল্লাহ তার ধন সম্পদ বাড়াইয়া দেব। চার নম্বর আল্লাহ বলেন ওয়াবানিন, কারো সন্তান দরকার, সন্তান হইতেছে না, সে ইস্তেগফার করো, বেশি বেশি ইস্তেগফার করো। বিআমওয়ালি ওয়া বানিন, কেউ যদি সন্তান না হয় আর আমি আল্লাহর কাছে ইস্তেগফার করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে সন্তান দিয়েও সাহায্য করব। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ বলেন ওয়াজাআল লাকুম জান্নাত, কেউ যদি ফসলই জমিতে কারো যদি ফসল না হয়, ফসল হইতেছে না, বাগান করছে ফল হয় না, আল্লাহ বলেন ওয়াজাআল লাকুম জান্নাত, এই জান্নাত তারা জান্নাতের বাগান না। আল্লাহ বলতেছেন দুনিয়াতে কেউ যদি ইস্তিগফার করে, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে তাকে ভরপুর ফসলাদি এমনকি ফল ফলাদি আমি আল্লাহ তাকে ভরপুরভাবে দিয়ে দিব। সুবহানাল্লাহ। ওয়াজাআল লাকুম আনহারা, আল্লাহ বলেন যে এরপরে আমি আল্লাহ তাদেরকে যারা ইস্তিগফার করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে নদী নালা দিয়ে আমি আল্লাহ তাদেরকে পানি দিয়া, কারণ ফসলি জমি হইলে তো পানির দরকার আছে কিনা নাই? আছে। আমার আল্লাহ বলতেছে ওয়াজআল লাকুম আনহারা, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পানি দ্বারাও আমি আল্লাহ সাহায্য করব। সুবহানাল্লাহ। তাহলে কয়টা কথা বলছেন? পাঁচটা। ইস্তিগফার কেউ যদি করে, এক নম্বর আল্লাহ রব্বুল আলামিন তাকে তার গুনাহগুলোকে মাফ করে দেবে। দুই নম্বর ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আসমান থেকে তার জন্য রহমতের বৃষ্টি নাযিল করবে। তিন নম্বর ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, তার ধন সম্পদ আল্লাহ বাড়ায়া দিবে। অবানিন, সন্তান না হইলে সন্তান দিবে। ওয়াজআল লাকুম জান্নাত, আল্লাহ রব্বুল আলামিন ফল ফলাদি ফসল আল্লাহ রব্বুল আলামিন বাড়ায়া দিবে। ওয়াজআল লাকুম আনহারা, ছয় নম্বর আল্লাহ রব্বুল আলামিন তাকে নদী নালা দিয়া তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সাহায্য করবে। তাহলে কি করলে এই কাজ হবে?
বলেন, কি কাজ করলে? ইস্তেগফার করলে। ইস্তেগফার কিন্তু বড় বড় কোনো আমল, অনেক বড়, যেহেতু আমরা কেউ পারবো না মনে হয় না, এরকম। ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ। কি সবাই পড়েন তো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফার, এটা কি বলে ইস্তেগফার? এই ছোট একটা শব্দ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে মাফ করে দেন। এই মাত্র এই ছোট একটা এই দোয়াটা কেউ যদি দৈনিক 100 বার কেউ যদি করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ রাব্বুল আলামিন তার দুঃখ কষ্ট অভাব অনটন এমনকি জাহান্নামের আগুন থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুক্তি দিয়ে দেবে। তাইলে এই সমস্ত বিষয় থেকে আপনারা মুক্তি চান? দুঃখ কষ্ট অভাব অনটন এগুলা থেকে আমরা মুক্তি চাই? কে কে চান? সবাই চাই। এখন থেকে এই আমলটা করুন, ছোট আমল। দেখবেন আপনারা আমরা অনেকেই অনেক সময় নামাজ পড়ি, জোহরের নামাজ পড়তে আসলাম, নামাজ পড়া বাসায় গেলাম, মসজিদ থেকে বাসায় যাইতে যাইতে 10 মিনিট বা 5 মিনিট লাগলো। এই আপনি বাসায় যাইতে যাইতে আপনি কথা না বইলা এই আমলটা 100 বার করেন প্রতিদিন, প্রতিদিন 100 বার করেন কমপক্ষে। দেখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এই সমস্ত যেগুলা বললাম যে দুঃখ কষ্ট অভাব অনটন এমনকি জাহান্নামের যে মারাত্মক আযাব যেটার ভয়ে আমরা আছি, ওই আযাব থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দেবেন। পারবো?